সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় পার্টির আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব গোলাম মোহাম্মদ কাদের। আমাদের প্রিয় নেতা জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এখন আপনাদের সামনে তার ওনার মূল্যবান বক্তব্য।
এ বের করে দেন যারা আসছে, হুড়াহুড়ি হুড়াহুড়ির প্রয়োজন নাই, সসম্মানে এদের বের করে দেন। আজকে ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের আজকে উপস্থিত আছেন। আমাদের বিশেষ অতিথি জনাব মজিবুল চুন্নু, পার্টির মহাসচিব উপস্থিত ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং জাতীয় পার্টি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।